দেখেন আপনাকে দেওয়া আছে কি, দেখে মনে হচ্ছে যে দেখেন এখানে কিন্তু দেখেন কতগুলো রাশি, এটা বহুপদী, এটা একটা পদ, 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 অনেকগুলো পদ না, তাই এটার নাম হচ্ছে বহুপদী। আর বহুপদী রাশি, আর বহুপদী রাশিকে এখানে যোগ বিয়োগ আকার আছে, এটাকে কতগুলো রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে। এই জন্য এর নাম হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ না শুধু, কিন্তু বহুপদী উৎপাদকে বিশ্লেষণ, কারণ এখানে অনেকগুলো পদ আছে যোগ বিয়োগ আকারে, এটাকে কতগুলো রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে, এই জন্য নাম হচ্ছে বহুপদী উৎপাদকে বিশ্লেষণ, বুঝছেন? আচ্ছা, এখানে দেখে এখানে এখানে সব জায়গার মধ্যে কিছু কমন আছে, কিছু কমন নেই। তাহলে প্রথমেই কিন্তু আমি বুঝতেছি কোনো কিছু কমন নাই। তাকান প্লিজ, খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলা। হ্যাঁ, যখন কিছু কমন নাই তখন দেখতে হবে সূত্রে পড়ে কিনা। তো এইটুক এখানে আমি A cube plus three A square B, three A B square plus B cube, মানে এই অংশটা কিন্তু আমি একটা সূত্র দেখতে পাচ্ছি, তাই না? A plus B whole cube অথবা A minus B whole cube. আমার কথা কি বুঝতেছেন? বুঝতেছেন এই অংশটা, এই এ কিউব। কিন্তু A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র কি? এ মাইনাস বি হোল কিউবের সূত্র হলো, দেখেন এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. তার মানে A minus B whole cube লিখতে পারতে হলে এরকম থাকতে হবে। এখানে সবই ঠিক আছে, কিন্তু এ কিউবের আগে থাকবে প্লাস, এখানে আছে মাইনাস, এই থ্রি এ স্কোয়ার বি আগে থাকবে মাইনাস, এখানে আছে প্লাস, থ্রি এ বি স্কোয়ারের সামনে থাকবে প্লাস, আছে মাইনাস, বি কিউবের সামনে থাকবে মাইনাস, আছে প্লাস। তার মানে যেখানে এগুলো সবই ঠিক আছে, কিন্তু যেখানে যে চিহ্ন থাকার কথা তার উল্টা চিহ্ন আছে, তার মানে মাইনাস কমন নিলেই তো, তাহলে তার উল্টা চিহ্ন আছে, তার মানে এখানে এর এর আগে প্লাস আনতে হবে, এটার আগে মাইনাস আনতে হবে, এটার আগে প্লাস আনতে হবে, এটার আগে মাইনাস আনতে হবে, মানে প্রত্যেকের চিহ্ন পরিবর্তন করতে হবে, তার মানে মাইনাস কমন নিতে হবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এইট, আর এই মাইনাসটা যদি কমন নিয়ে নেই তাহলে সবার সামনের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, সূত্রে পড়ে যাবে, বুঝছেন? অঙ্ক দেখেই বুঝতে হবে। তো এটা হচ্ছে এ কিউব, যেহেতু মাইনাস কমন নিছি, এই মাইনাস প্লাসে minus three A square B, এই মাইনাস এ মাইনাসে plus three A B square, এই মাইনাস এই প্লাসে মাইনাস বি কিউব, ব্যাস এই পুরো অংশটা এখন সূত্রে পড়ছে। তাহলে সামনে আছে এইট, আর এই সম্পূর্ণটা হচ্ছে এ মাইনাস বি এর হোল কিউব, ব্যাস। এইবার এই সম্পূর্ণ এ মাইনাস বি কে বি ধরেন, আর এই এইট কে ভেঙে লিখবেন টু কিউব, আর এই সম্পূর্ণটাকে বি ধরলে এ মাইনাস বি এর হোল কিউব। আমার কথা কি বোঝা যাচ্ছে?
তাহলে এই টু হচ্ছে এ, এ মাইনাস বি হচ্ছে বি, তাহলে A cube minus B cube. এখন এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় ফেলতে হবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি? এ মাইনাস বি, এ মানে টু, বি মানে হচ্ছে এ মাইনাস বি। দেখেন তাহলে এ মাইনাস বি, বি মানে পুরোটা, ইন্টু এ স্কোয়ার মানে two square plus A B, A B মানে হচ্ছে two into A minus B plus B square, B মানে হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। আমার কথা কি বুঝছেন? এবার লিখতে হবে, দেখেন তাই এটা হচ্ছে two minus A minus A minus A plus B into four plus two দিয়ে গুণ করলে two A minus two B plus A minus B whole স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square. Clear? তাহলে two minus A plus B into, দেখেন এদিকে দেখেন, এই এ স্কোয়ার বি স্কোয়ার সামনে যে ফোর, সবার সামনে ফোরই রাখছে ওরা, ফোর প্লাস এই এ স্কোয়ারকে সামনে আনেন, প্লাস এই বি স্কোয়ারকে সামনে আনেন। দেখেন এখানে হচ্ছে minus two B two A two A minus two B, আচ্ছা সমস্যা নেই, তাহলে plus two A minus two B minus two A B, ব্যাস। তাহলে two minus A plus B, তাহলে two minus A plus B, এটা বাদ, টু প্লাস আছে, two minus A plus B, two minus A plus B, two minus A plus B, ব্যাস। Four plus A square plus four plus A square plus B square, four minus, এটা বাদ, এটা বাদ, four plus A square plus B square, তারপর আছে plus two A, plus two A আছে সব জায়গায় plus two A minus two B, তাহলে মাইনাস টু বি, এখানে প্লাস টু বি আছে, এটা বাদ, মাইনাস টু বি, তারপর আছে কি minus two A B, minus two B. আচ্ছা দেখেন একটু তাকান, একটু বাদ দিতে হবে অপশনগুলো, একটা একটা করে মিলবেন। এখানে টু আছে সব জায়গায় টু, এখানে মাইনাস এ থাকবে, তাহলে প্লাস এ আছে এখানে, এটা প্রথমে বাদ, এটা চেক করবো না, পরে পরে চেক করবো না। তাহলে এখন প্লাস বি, প্লাস বি আছে, প্লাস বি আছে, প্লাস বি সব জায়গা, ফোর আছে সব জায়গায় প্লাস, এই যে মাইনাস এ স্কোয়ার আছে এটা বাদ, হবে প্লাস বি স্কোয়ার, এখানে আছে মাইনাস বি স্কোয়ার, তাহলে এটা বাদ। এখন এই দুইটা চেক করবো না, এখন শুধু এখন টু এর আগে সব জায়গায় প্লাস, সব জায়গায় প্লাস আছে, টু এর আগে মাইনাস হবে, তাহলে টু এর আগে এখানে প্লাস আছে, এই যে টু বির আগে মাইনাস হবে, টু বির আগে মাইনাস হবে, কিন্তু টু বির আগে এখানে প্লাস আছে, তাই এটা বাদ। তাহলে উত্তর হচ্ছে এটা। চেক করার সময় এতগুলো টার্ম চেক করতে কিন্তু টাফ, আমার কথা কি বুঝছেন?